তো মুন অনেকক্ষণ আগেই চলে গেছে, বাজে এখন মোটামুটি পৌনে বারোটার মতো। আর আমি টুকটাক কাজ ছিল এগুলো শেষ টেস করে স্নান টান করে নিয়েছি। আর ব্রেকফাস্টও আমার শেষ অলরেডি। এক্ষুনি জাস্ট ভিডিও আপলোড করলাম। করার পরে একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে ঠাকুরের কিছু কাপড় টাপড় আছে যেগুলো ধোয়ার ছিল। তো আমার কাছে বালতি ছিল না, মানে নতুন তো, এখানে উপরে আসার পরে তো নতুন মানে ঠাকুর আসন বসিয়েছি, তো বালতি ছিল না। এবার কালকে দীপনকে দিয়ে একটা বালতি আনালাম। এখন বালতির মধ্যে পুরো সব কাপড় টাপড় ভিজিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে গিয়ে ধুয়ে দেবো। এগুলো আজকে ভালো রৌদ্র উঠেছে, তো বাস এগুলো দেবো, ধুয়ে টুয়ে দেবো। আর ছাদে যেহেতু গেছি, কালকে তোমরা দেখলেই ছাদে অনেকগুলো আচার শুকো দিয়েছি। আর ভাবলাম কি অনেকদিন ধরে আমি আচার খাইও না, তো গলা যদিও প্রচণ্ড খারাপ হয়ে আছে, গলা ভাঙা বলো ব্যথা কাশি সব আছে, বাট আচার দেখে আর লোভ সামলাতে পারিনি। তাই এই যে এখানে কুলের আচার, এখানে তেঁতুলের আচার, যেগুলো কি মা বানিয়ে দিয়েছিল, এই আচারগুলো নিয়ে এখন বসেছি একটু বিট নুন দিয়ে, এখন একটু খাবো, কথা বলতে পারছি না। অমৃত কাকে বলে, উফ কত প্রকার ও কি কি, এই যে অমৃত আমার জন্য আচার, দারুণ লাগে। তোমরাও কি এমন খাও মাঝে মধ্যে আমার মতো? আমার তো রোজই খেতে ইচ্ছে করে, বাট অনেক কন্ট্রোল করে রাখছি, রোজ রোজ আচার খেলেও পেট ভালো থাকবে না।
গুড ইভিনিং সবাইকে। দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেছি, টোটো করে যাচ্ছি এখন নাগেরজলা। নাগেরজলা থেকে যাব হলো গিয়ে স্টেশন। হ্যাঁ, যাচ্ছি হলো সাবরুম, কেন কি গোপালকে রেখে এসেছি দিদির বাড়িতে। গতবার যখন সাবরুম এসেছিলাম নেওয়ার কথা ছিল, বাট বৃহস্পতিবার ছিল যাওয়ার ডেটটা আর কি, যখন আমি আগরতলা ফিরবো, বাট তখন দিদি দেয়নি, এই জন্য আবার যাচ্ছি। তো এই যে স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে পৌঁছে যাওয়ার পর মা ওরাও এসে পড়েছে, কারণ কি মা এই যে দুষ্টুটা আর বাবু নিশা ওরাও যাচ্ছে সাবরুম, ওরা আবার ব্যাক করবে দু তিন দিনের মধ্যে। তো আমি সানডেতে ব্যাক করে নেবো। তো হ্যাঁ, একদিন দুদিন জন্য যাচ্ছি, গোপাল নেবো, গোপাল নিয়ে আবার এসে পড়বো।
টাটা দাও না,
Bibi tata.
দাও টাটা দাও।
Tata.
Baby baby কাজ করে বাবা।
একটু একটু করে দাও, টাটা করে দাও।
Bibi tata.
Baby তোমাকে পাত্তা দেয়নি।
Bibi